তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকেও আমরা কিছু পার্সেন্টেজের কিছু অঙ্ক করব। তো দেখো বন্ধু, পার্সেন্টেজের অঙ্ক আমাদের ভীষণ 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 গুরুত্বপূর্ণ আমাদের দৈনন্দিন জীবনে। যিনি বা যারা এই অঙ্ক বানিয়েছেন, আবিষ্কার করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিতে চাই, ঠিক আছে। আমরা অনেকেই অঙ্ক করতে পছন্দ করি না, ঠিক আছে, কিন্তু অঙ্ক আমাদের দৈনন্দিন জীবনে সব প্র্যাকটিক্যাল, ঠিক আছে, বাস্তব জীবনের ঘটনাটাই আমাদের বইয়েতে লেখা থাকে। তোমরা যদি একটু চিন্তা ভাবনা করে পড়াশোনা করো, শুধু রিডিং পড়ে গেলে কিন্তু হবে না, আর অঙ্ক শেখার মতো করে শিখতে হবে, ঠিক আছে। একটু মাথা খাটাতে হবে, দিমাগ খাটাতে হবে, তাহলে অবশ্যই অঙ্ক তোমরা, এই অঙ্কগুলো না সহজ, ঠিক আছে, যিনি বা যারা বানিয়েছেন এগুলো সহজ অঙ্ক, শুধু চাই একটু নিজের মাথাটা বুদ্ধিটা একটু খাটাতে হবে, তাহলে তোমরা অবশ্যই পারবে। দেখো 750 টাকার 25% সমান কত হবে? এটা হচ্ছে আমাদের 1 নম্বর অঙ্কে বলা হয়েছে 750 টাকার 25% সমান কত। তো সিম্পলি আমরা এর আগের ভিডিওতেও করেছিলাম, ঠিক আছে, এই পার্সেন্টেজের অঙ্ক, এবং এই ভিডিওতেও পার্সেন্টেজের অঙ্ক করছি। তো আমরা সিম্পলি লিখবো যে 750, ঠিক আছে, 750 লিখলাম, দিয়ে গুণ চিহ্ন দেবো। গুণ চিহ্ন দেওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে 25% বার করতে বলা হয়েছে, তো 25% আমরা উপরে লিখবো আর নিচে লিখবো 100, ঠিক আছে। পার্সেন্টেজকে 100 দিয়ে প্রকাশ করা হয়, তাই নিচে আমাদের 100 লিখতে হবে। এবার আমরা কাটাকুটি করব। দেখো 25 দিয়ে 25কে যাবে কাটাকুটি করলে, কম কাটাকুটি যাবে, এবং 100কেও 25 দিয়ে যাবে। 25 চারে হয়, না সরি, 25 এককে হয় 25, আর 25 চারে হয় 100। দেখো এটাও কাটাকুটি যাবে, কারণ এখানে লাস্টে জোড় সংখ্যা, শূন্যটা হচ্ছে জোড় সংখ্যা এবং চারটা হচ্ছে জোড় সংখ্যা, তাই এখানে কাটাকুটি যাবে। 2 দুগুণা হয় 4, আর এটা যদি কাটি 2 তিনে হয় 6, 2 সাতে হয় 14, 2 পাঁচে হয় 10। আর কি যাবে না, আর কাটাকুটি যাবে না। এই যে 375 আর 1 গুণ করে দেবো, 375ই হবে 1 দিয়ে গুণ করলে, 375 বাই 2, 375 বাই 2 করলাম। 2 করার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে 2 দিয়ে 375কে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে 187.5, ঠিক আছে। তো এইভাবে এই সংখ্যাগুলার, ঠিক আছে, পার্সেন্টেজ আমরা বার করতে পারি খুব সহজে। তারপরেটা দেখো বলছে 2 নম্বর অঙ্কটা, 1000 টাকার 20% কত? তো এটা তোমরা নিজেরাই করো ভাই, এত সহজ অঙ্কটা তোমরা নিজেরাই করতে পারবে। তো চলো আমি করে দিই একটু, ঠিক আছে, তোমরাও চেষ্টা করবে না দেখে করার চেষ্টা করবে, ঠিক আছে। তো আমরা এখানে 1000 লিখছি, লেখার পর আমাদের গুণ চিহ্ন দিব, দেওয়ার পর 20%, 20টা উপরে থাকবে এবং নিচে থাকবে 100, কারণ পার্সেন্টেজকে 100 দিয়ে ডিনোট করা হয়, ঠিক আছে। এই কাটাকুটি করি, 20 একে 20, 20 পাঁচে 100, এটা এটা কাটাকুটি যাবে, কারণ এটা যাবে 5 দিয়ে যাবে, ঠিক আছে। দেখো 5 দুগুণে 10, 5 0 0 5 0 0, মানে 5 দুশোই তোমার 1000, কাটাকুটি হলো মানে 200 টাকা।
মানে 200 থাকছে শুধু, মানে 1000 টাকা 20% হচ্ছে 200 টাকা, খুবই সহজ। এখন দেখো 3 নম্বর অঙ্কটা বলছে যে 2500 টাকা 30% কত? তো এটা আমাদের বার করতে বলেছে, ঠিক আছে। 2500 টাকা একই রকম একই প্রসেসে 2500 গুণিত 30% বার করতে বলেছে, 30টা আমরা উপরে লিখবো। এটা আমাদের অভ্যাস হয়ে গেছে নাকি বন্ধু? এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে। যেটা আমাদের যে পার্সেন্টেজটা বার করতে বলবে সেটা উপরে থাকবে আর নিচে থাকবে 100। এটা কাটাকুটি করবো, 100 দুগুণে 200, 100 পাঁচে 500, মানে 125-এ আমাদের 2500। এবারে এই 25 আর 30 গুণ করবো, ঠিক আছে, তাহলে উত্তরটা পেয়ে যাবে। 25 তিনে হয় কত? 25 তিনে কত হয়? 75 নাকি? 75 আর 0 মানে 750 টাকা, ঠিক আছে। মানে 30% হচ্ছে আমাদের 750 টাকা, ঠিক আছে।